দুনিয়ার জমিনে মনে রাখবেন এমন দুটা গোনা আছে এই যে দুহাত জোর করে বলছি দুহাত এমন দুটা গোনা আছে আপনাদের পায়ে ধরে বলছি এই দুটা গোনা কইরেন না এমন দুটা গোনা আছে আল্লাহ maaf করে দিবেন না আবার মুসলমান বন্ধুগণ গভীর মনোযোগ দুনিয়ার জমিনে এমন দুটা গোনা আছে যে গোনাগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন না আপনি যত বড় বুজুর্গ হন না কেন আপনি যত বড় আল্লাহওয়ালা হন না কেন আপনি যদি দুনিয়ার জমিনে হাজার কোটি টাকা আল্লাহর রাস্তায় দান করে ইন্তেকাল করে থাকেন মসজিদ মাদ্রাসা বানিয়ে যে থাকেন চব্বিশটা ঘন্টা তাহার যদি কাটিয়ে দিয়ে থাকেন হয়তো তালা আপনার কিছু কবুল করবেন না দুনিয়ার জমিনে দুটা গোনা করা যাবে না আপনি নামাজ পড়েন নাই সলাদ ঠিক মতো পড়েন নাই আপনি ঠিক মতো নামাজ পড়েন নাই ঠিক মতো সালাদ পড়তে পারেন নাই আল্লাহ আপনাকে ক্ষমা করে দিতে পারে আপনি সালাতে মসজিদে আসতে পারলেন না আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করে দিতে পারে আপনি চেষ্টা করেছেন ফজরের সালাতে মসজিদে আসবেন আসতে পারলেন না আপনি ঠিক মতো সালাদ পড়তে পারেন নাই আল্লাহ তালা চাইলেই আপনাকে ক্ষমা করে দিতে পারে আপনি ঠিক মতো রোজা রাখেন নাই আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারে আপনি হজ করলেন না আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারে এক কথা আল্লাহ তালার হক আপনি নষ্ট করেছেন আল্লাহ ক্ষমা করে দিতে পারে আপনি হয়তো বেখেয়ালে যৌবনের ধাদায় পড়ে আপনি জেনা করে ফেলেছেন আল্লাহ তাহলে আপনাকে ক্ষমা করে দিতে পারে আপনি এর চাইতে মারাত্মক অপরাধ করে ফেলেছেন আল্লাহ তাহলে আপনাকে ক্ষমা করে দিতে পারে আল্লাহ তালা বলছেন দুনিয়ার জমিনি বান্দা যদি আমার হাত নষ্ট করে ফেলে আর কোন একটা সময় হাত উঠাইয়া আমার কাছে তবা করে এটা আমার বান্দার ব্যাপার আর আমি আল্লাহর ব্যাপার আমার কাছে তওবা করলে হয়তো ক্ষমা করে দিতে পারি দুনিয়ায় যদি তওবা না করে আমি আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারি যদি তার ভিতরে থাকে আমার বন্ধুগণ মনে রাখবেন কে আমাদের দিনে হিসাব নিকাশের জান্নাতীরা যখন জান্নাতে পৌঁছে যাবে জাহান্নামীরা যখন জাহান্নামে পৌঁছে যাবে আল্লাহ তালা ফেরেস তাদেরকে বারবার ডাক দিয়া বলবেন জাহান নামের সর্দার মালিক শত বছর হয়ে যাচ্ছে জাহান নামের দরওয়াজা বন্ধ করে দিয়েছি তুমি খুঁজে দেখো না জাহান নামের ভিতরে আমার কোনো বান্দা আছে নি যার ভিতর ইমান ছিল যার ভিতর ইমান ছিল এমন কোন বান্দা আছে কিনা একটু দেখো ফেরেশতা খুঁজতে থাকবে জাহান নামে কোথাও খুঁজে পাবেন আল্লাহ নাই কাউকে খুঁজে পাচ্ছি না আল্লাহ তাহারা বলবেন আবার দেখো ফেরেশতা কুস্তে কুস্তি জাহান মেরে কেবারই নিচে গিয়ে একেবারে নিচে যার নিচে আর কিছু না এমন জায়গায় গিয়ে দেখবেন দুটা পাথরের চিপা একটা রোহ পড়ে চিৎকার করে শুধু বলছে ইয়া হান্না ইয়া হান্না দুটা পাথরের চিপায় পড়ে চিৎকার করে ডাক দিচ্ছে জাহান নামের নিচে ফের তাআলাকে ডাক দিয়ে বলছেন আল্লাহ তাআলা একটা রোহ চিৎকার করে করে ডাকছে আল্লাহ বলবেন এর অন্তরের ভিতরে সরিষার দানা পরিমাণ ইমান ছিল গোনা করেছে না ফরমানি করেছে আমার হক নষ্ট করেছে আমি ক্ষমা করে দিয়েছি তোমরা আমার বান্দা কেউ চাও আমার বান্দাটাকে জাহান নামের অতল গহবর থেকে উঠাইয়া জীবন নদীতে গোসল করাইয়া পাক সাফ করাইয়া হায়াতের সাগরে গোসল করাইয়া আমার বান্দাকে তোমরা জান্নাতের দিকে নিয়ে যাও ওই সময় আল্লাহর বান্দা ডাক বলবে আল্লাহ আমি আপনার জান্নাত চাই না আপনি আমাকে জান্নাত দিবেন বলেছেন আমি জান্নাত চাই না আমাকে জাহান্নাম থেকে উঠাইয়া জাহান্নামের গর্তের পারে আমাকে রেখে দেন জাহান্নামের গেট পর্যন্ত বসাইয়া দেন আমাকে আর কিছু করা লাগবে না আল্লাহ রাব্বুল জালাল জানতে চাইলেন গোলাম দীর্ঘ বছর থেকে আমার কাছে শুধু চিল্লাচড় ডাকতেছো কোন জিনিস জীবনে আর চাইবা না তোমাকে জাহান্নাম থেকে উঠাইয়া দিলে আর কোন জিনিস চাইবা না ও বান্দা তোমাকে কি জাহান নামের উপরে উঠায়া দিলে চলবে বান্দা উঠে গিয়েছে। তাকে রেখে দিয়েছেন দীর্ঘদিন চলে যাচ্ছে আবার চিৎকার করে কান্না করবে আর বলবে আল্লাহ অমনি বাপরে দয়া করে জাহান নামের নিচ থেকে আমাকে উঠালেন জাহান নামের গেট পর্যন্ত বসায় রেখে দিয়েছেন আল্লাহ তালা ওখান থেকে জান্নাতের গেট দেখা যায় জান্নাতের ভিতরে তোমার ঘুরে আমি দেখতে পাই আল্লাহ তোমার কাছে আর কিছুই না তুমি কি জীবনে আমাকে একটু জান্নাতের গেটের কাছাকাছি নিয়ে দেওয়া আমাকে তুমি জান্নাতের কাছ পর্যন্ত পৌঁছায় দাও আমি ওখানে বসে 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 বাকি সময়টুকুন কাটাইয়া দিতে চাই আল্লাহ তা বলবেন বান্দারে এটাই কিন্তু তোমার চাওয়া শেষ আর চাইতে পারবে না তোমার অন্তরের ভিতরে সরিষার দানা পরিমাণ কামুল ছিল রব তোমাকে জাহান্নাম থেকে উঠে দিয়েছি এরপরে তুমি চাইলা জান্নাতের কাছাকাছি গেট পর্যন্ত পৌঁছায় দিলাম যাও ওখানে তাকে পৌঁছে দেওয়া হারাপ জান্নাতের গেট যখন খুলে দেওয়া হয় জান্নাতের নিয়ামতের সুবাস তার বডিতে লাগে আল্লাহ আকবার বলেন তার বডিতে জান্নাতের সুবাস লাগতে থাকে জান্নাতের নিয়ামত গুলা লেগে যায় জান্নাতের ভিতরে তাকায়া দেখে তার কত বন্ধু দুনিয়ার জমিনে ঠিক মতো সালাত পড়েছে সে টাটা বিদ্রুপ করেছে সে তার পাশের দোকানি নামাজ পড়ার কারণে আজকে জান্নাতি তার ঘরের পাশের লোকটা গরিব ছিল তিন বেলা খেতে পারতো না আজকে আর তিনি দুনিয়ার জমিনে কোটি টাকার দালানে ঘুমাইছে না আজকে জাহান নামি তাকাইয়া দেখতেছে কত গরিব মানুষ জান্নাতে ঘুরে তার সহপাঠী কত বিজনেসম্যান জান্নাতে ঘুরে সে জাহান নাম থেকে উঠে আসছে জান্নাতের গেইটে বসে বসে কান্দে আল্লাহ পুলিশ ইজ্জত ওয়াল জালাল ডাক দিয়া বলছেন বান্দা এবার কান্না করো ব্যাপার কি গোলাম ডাক দিয়া বলছে আল্লাহ আমি কান্না করি শুধু আপনার জন্য আমার জন্য কান্না করো কেন আয় আল্লাহ এই জন্য কান্না করি আমি তো গুনাগার আপনার নাম তো আজিজুল গফার আয় আল্লাহ আপনি আমাকে জাহান থেকে উঠিয়ে দিয়েছেন জান্নাতের গেট পর্যন্ত পৌঁছে দিয়েছেন আয় আল্লাহ এত কিছু আপনি আমাকে করে দিয়েছেন আমি জীবনে আর কোন জিনিস চাইব না আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলছেন তুমি তো বারবার বলতো চাইব না আবার চাও এবার বান্দা বলছে আল্লাহ তাআলা আমি তো গোলাম আমি তো বারবার ওয়াদা ভঙ্গ করতে পারি আমি তো গুনাহ করতেই পারি আমি কথা বলে কথা না রাখতে পারি কিন্তু সৃষ্টির মধ্যে একমাত্র যিনি আমাদের রব আর পুরা দুনিয়া তার সৃষ্টি রব কাউকে কোনো আদা দিলে সেই ও কে ভেঙে দেয় না আল্লাহ জান্নাত কত সুন্দর দেখা যায় তোমার কাছে আমি জান্নাত চাই না জান্নাতে বসবাস করার কথাও বলি না আমাকে একটা বার জান্নাতের ভিতরে দেখবার সুযোগ দাও আমি জান্নাতের ভিতরে যাব জান্নাত দেখে কথা দিলাম ওয়াদা দিলাম বের হয়ে আসবো যদি বের না হতে চাই আপনি ঘাট ধরে আমাকে বের করে দিবেন আমাকে একটা বার ভিতরে ঢুকবার সুযোগ দেন আল্লাহ বললেন বান্দারে এবারে কথা শেষ কয় আল্লাহ আমিও তোমার কসম খায় বললাম এবারে কথা শেষ বললাম আল্লাহ বলেন এবারে কথা শেষ আর কোন জিনিস চাইতে পারবে না ঢুকলেই বের হওয়া লাগবে বান্দা বলছে আল্লাহ আমিও কথা দিলাম এবার কথা বলা শেষ আর কোনো দিন চাইব না আলা বললেন যাও তুমি জান্নাত দেখে আস বান্দা জান্নাতের ভিতরে যখন প্রবেশ করেছে দৌড়াতে শুরু করেছে দৌড়ায় থামেন আল্লাহ বললেন বান্দা থামো না কেন তোমাকে ও বান্দা বের না হয়ে তুমি জান্নাতের ভিতরে দৌড়াও কেন এবার বান্দা দাঁড়িয়ে গিয়েছে আর ডাক দিয়ে বলছে আল্লাহ আপনার সঙ্গে আমি কিছু কথা বলতে চাই আল্লাহ বললেন কি কথা বলতে চাও বলো আল্লাহ তালার কাছে বান্দা বলছে আল্লাহ আপনার কাছে আমি জানতে চাই আপনি যদি কাউকে কোনো জিনিস দান করেন তাহলে আপনি কি কোনদিন দিন ফিরিয়ে নিতে পারেন আপনার কি কোনো জিনিসের কমতি আছে নাকি আপনি কি এমন আল্লাহ আপনি কি কাউকে কিছু দিলে ফিরে আনেন দুনিয়ার মানুষ কিছু দিলে ফিরিয়ে নিতে পারে খোটা দিতে পারে আপনি তো এমন আল্লাহ না কাউকে কোনো জিনিস দিলে ফিরিয়ে নিতে পারেন না আপনি কোরআনে কারিমের ভিতরে বলেছেন কাউকে যদি আপনি জান্নাতে প্রবেশ করান আর জীবনে বের করবেন না আমাকে যেহেতু ঢুকাইয়া দিয়েছে আপনি কেমনে আমাকে বের করতে চান তাহলে তো আদা ঠিক থাকবে না আল্লাহ রাব্বুল শীতুল জালালের রহমতের সাগরে জুস উঠে গিয়েছে আল্লাহ বলে বান্দা তোমাকে বের করতে চাই না তুমি বলো কেমন জান্নাত চাও যেই জান্নাত চোখে দেখা যায় তার চাইতে দশ গুণ বড় জান্নাত তোমাকে দিতে চাই আমি বোঝাতে চাইলাম দুনিয়ার জমিনে আপনি যত অন্যায় করেন না ফরমানি করেন রব চাইলে ক্ষমা করে দিয়ে জান্নাত দিতে পারে কিন্তু আল্লাহ বলেছেন বান্দা দুইটা গুনাহ যদি কোনোভাবে ভাবে করো আমি ক্ষমা করব না দুই গুনাহ করলে আল্লাহ তাআলা বলেছেন ক্ষমা করবেন না বাকি সব তিনি ক্ষমা করে দিতে পারেন এক নাম্বার গোনা হলো বান্দার হক বান্দার হক যদি আপনি নষ্ট করেন বান্দাকে যদি আপনি কোনোভাবে কষ্ট দেন লেনদেন করেন টাকা পয়সা মেরে জমিতে ভুলভাল দলিল করেন কারো জায়গায় কেমনে মানুষকে কষ্ট দিবেন সারাদিন পরামর্শ করেন কেমনে অমুককে তমুককে কষ্ট দেওয়া যায় দুনিয়ার জমিনে কোনোভাবে যদি আপনার কাছ থেকে সরিষার দানা পরিমাণ কোন বনিয়াদম কষ্ট পায় আল্লাহ তালা বলছেন আমি ক্ষমা করব না এই বিচার আমার কাছে নাই সে বদলা যদি নিতে চায় সে ক্ষমা না করা পর্যন্ত আমি তোমাকে ক্ষমা করব না ও বান্দা তুমি যদি হাজার কোটি টাকা দান করো শত শত মসজিদ বানাইয়া দেও হাজার বার আমার ঘর তফ করতে যাও আর সরিষার দানে পরিমাণ বান্দার হক থাকে আমি কিন্তু ক্ষমা করতে পারবো না সুতরাং দুনিয়ার জমিন থেকে জান্নাত পর্যন্ত যেতে হলে এক নাম্বারে বান্দার হক থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে কথা বলেন কথা বলেন না কেন বান্দার হক নষ্ট করা যাবে না বান্দাকে কোনোভাবে কষ্ট দেওয়া যাবে না মানুষকে কোনোভাবে কষ্ট দেওয়া যাবে না টাকা খাইয়া গ্রামের বিচার করা যাবে না জায়গা জমি দখল করা যাবে না ভাই বোনকে ঠকানো যাবে না মা বাপকে ঠকানো যাবে না স্ত্রী সন্তানকে ঠকানো যাবে না আত্মীয় স্বজনকে ঠকানো যাবে না যার যে হক আছে হক আপনি পৌঁছে দিবেন কারো উপকার করতে না পারেন ক্ষতি করতে যাবেন না কারণ বান্দা আল্লাহ তাআলা বলে দিয়েছেন বান্দার যখন হক নষ্ট করা হয় যে হক নষ্ট করে তার নাম জালেম যার হক নষ্ট হয় তার নাম মজলুম আর আল্লাহ ওয়াল জালাল বলে দিয়েছেন দিন কোন জালেমের দিকে আমি তাকাবো না কোন জালেমের না আর মাজলুম যে হবে তার হিসাব নিব না বিনা হিসাবে জান্নাত দিতে চাই জুরে বলেন এই জন্য দুনিয়ার জমিনে চলার পথে আমরা যদি ঠকে যাই কেউ যদি আমাদেরকে কষ্ট দিয়ে থাকে আমাদের হক নষ্ট করে থাকে আমাদের জায়গা জমি দখল করে থাকে আমাদের টাকা পয়সা মেরে খেয়ে থাকে আমাদেরকে কষ্ট দিয়ে থাকে সুযোগ থাকলে ক্ষমা করে দিবেন হয়তো আল্লাহ আপনাকে বড় করে দিবেন কেয়ামতের দিন হয়তো আপনি তাকে ক্ষমা করবেন না আপনাকে যদি কেউ কষ্ট দেয় আর আপনি যদি মাজলুম হয়ে যান গভীর রাত্রে হাত উঠে চুপ থেকে পানি ছেড়ে দেন আল্লাহ রব জালাল বলেছেন কোনো জিনিস দিয়া আমার আমার আর কাঁপানো যায় না কিন্তু মজলুমের চুপ থেকে এক ফোঁটা পানি পড়ে গেলে আমার পুরা রস যেন কেঁপে যায় এই জন্য এক নম্বর কোন কোনোভাবেই কোন কৌশলে কোনোভাবে বান্দার হক নষ্ট করা যাবে না যার যত হক আছে যার যত প্রাপ্য আছে তাকে পৌঁছে দেওয়া লাগবে ইনশাল্লাহ সবাই বললেন না যার যে প্রাপ্য আছে পৌঁছে দিবেন হক নষ্ট করবেন না আপনি বড় মানুষ আপনি এলাকার বড় মানুষ আপনি বাড়ির বড় ভাই আপনি জায়গা জমি নিজের নামে নামজারি করালেন প্রিন্ট করালেন দলিল করলেন বুয়া বানালেন আপনি জায়গা জমি দখল করলেন সব বাড়িতে থাকবে সব দুনিয়ায় থাকবে আপনাকে কেয়ামতের দিন হিসাব দেওয়া লাগবে এই জন্য এগুলা সব বলে যান মানুষকে কষ্ট দেওয়া যাবে না আজকাল গ্রাম গঞ্জে দেখবেন মানুষকে বা ঢাকা শহরেও দেখবেন মানুষকে যারা কষ্ট দেয় মানুষের হক যারা মেরে খায় ইন্তকালের সময় কিন্তু তাদের বহুত কষ্ট হয় কথা বলে এটা বহুত কষ্ট মানুষের হক নষ্ট করলে মরার সময় কষ্ট হবে তাহলে এক নাম্বার বান্দার হক নষ্ট করা যাবে বলেন না যাবে দুই নম্বর শিরিক করা যাবে আল্লাহ রাব্বুল ইজ্জত বলেছেন ইন্নাহু মাইয়্যু শিরিক বিল্লাহ ফাকাদ হারাম আল্লাহ আলাইহিল জান্নাহ ওয়া মাআহুন্ন আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলে দিয়েছেন যারা আমি আল্লাহর সঙ্গে শরীক করলো হারাম আল্লাহ আলাইহিল জান্নাহ তার জন্য জান্নাত একেবারে হারাম ওয়া মাওয়াহুন তার অরিজিনাল ঠিকানা জাহান্নাম ওয়া মালিল জালিমিনা মিন আনসার কিয়ামতের দিনে কেউ তাকে সাহায্য করতে পারবে না তাহলে বোঝা গেল শিরিক করলে অরিজিনাল ঠিকানা যাহার নাম পাবলিকের হক মেরে খাইলে অরিজিনাল ঠিকানা বলেন কেউ মাফ দিবে কেউ মাফ করাবে আল্লাহ মাফ দিবেন শিরিক মাফ হবে না মানুষের হক মাফ হবে মাফ করাতে চাইলে দুনিয়ায় মৃত্যুর আগে যার হক নষ্ট করছেন তার হক তাকে পৌঁছে দেন আপনারা মনে করছেন আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ এটার নাম মনে হয় তবা এ তো ভুয়া জিনিস পাবলিক রে মাইরে খাইয়া সারাদিন আস্তাক ফিরুল্লাহ বলে কোন সব নাই পাবলিক রে ঠকাইয়া রাত দিন আস্তাক ফিরুল্লাহ বলার মধ্যে কোন সব বলেন কোন সব তবা হচ্ছে যার যে হক তার কাছে হক পৌঁছে দেওয়া এটার নাম তওবা কথা বুঝতে পেরেছেন এজন্য যারা কলেজে পড়েন ইউনিভার্সিটিতে পড়েন আপনি ইউনিভার্সিটির কাছাকাছি কত ক্যান্টিন আছে আপনি কত সিঙ্গারার সমস্যা খাইছেন কত রং চা খাইছেন আঙ্কেল বিল দিমুনে এই যে দিমুনে বলছিলেন আর নাই হয় না এগুলা আমরা তো পড়ে আসছি বিকালে নাস্তার টাইমে চা খাইছেন দিমুনে আগামী মাসে আব্বা টাকা বাটাইলে কই হয়তো আপনি এখান থেকে চলে গিয়েছেন অন্য জায়গায় চাকরি নিয়েছেন আপনি সব ভুলে গিয়েছেন হয় না এগুলা আপনি এখানে একটা বাসা ভাড়া নিছেন এক মুদি দোকান থেকে আপনি হয়তো কোনো জিনিস দুই চার পাঁচ দশ বিশ টাকা নিয়েছেন ভুলে গিয়েছেন এই যে মাফ হওয়ার কোনো সম্ভাবনা নাই নাই ওটা আল্লাহর কেমতের দিন বাইর করে দিবেন তোমার এই কিতাব বা যা করে আসছিল পিছনে এই যে দিলাম পড়ে পড়ে দেখো ঠিক আছে নি এখন ওই সিঙ্গারা সমাজার হিসাব দেওয়া লাগবে ওই রংচার হিসাব দেওয়া লাগবে এজন্যে আমরা এগুলা দেখবো আমরা চাকরির সবাদে বিভিন্ন জায়গায় বসি আমরা ঋণ করি আমরা টাকা পয়সা দোকান থেকে কিছু খাই হয়তো টাকা দেই না এরপরে দেখবেন রিক্সাওয়ালারে আমরা ভাঙতি দেওয়ার সময় ভাই এই টাকাটা নেন দুই টাকা ভাঙতি নেই অন্যদিন আচ্ছা অন্যদিন দিন কি রিক্সাওয়ালারে পাওয়ার সম্ভাবনা আছে তো বলেন তো আপনারা তো বলেনি যে অন্যদিন যদি দিবনে বাড়াইয়া বলেন না কথাগুলো অনেকে অন্যদিন দিন দিবেন বাড়াইয়া তো অন্যদিন পাইলে না দিবে। দিবেন এটা করবেন না পাবলিকের হক বড় সেন্সিটিভ ব্যাপার কোন তাহার যদি কাজ হবে না কোন সাজদায় কাজ হবে না কোনো ভাবেই কাজ হবে না এগুলো মাফ নিতে হয় এজন্য আল্লাহর আসতে আমরা কোনোভাবেই কোনোভাবেই বান্দার হক নষ্ট করব সবাই বলেন না নষ্ট করব শিরিক করব এই দুইটা জিনিস মাথায় রাখবেন তুল বলছেন তোমরা আমাকে দুই জিনিসের গ্যারান্টি দাও এই হাদিসে এই হাদিসে আল্লাহ রসুল বলছেন তোমরা আমাকে দুই জিনিসের গ্যারান্টি দাও একটা হচ্ছে বান্দার হক মেরে খাবানা আল্লাহর সঙ্গে শিরিক করবা না আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিলাম অন্য হাদিসে বলেছেন তোমরা তোমাদের মুখকে হেফাজত করো লজ্জাস্থানের হেফাজত করো আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিলাম আমরা এখানে শুধু আমি এতটুকুন বলছি আমরা বান্দার হক নষ্ট করবো না আর কথা বলেন না শিরিক বুঝেন তো আল্লাহর সাথে আল্লাহর সাথে শরিক করা অংশীদার বানানো মত মনে করা আমরা এগুলো করবো না দুখান না খুললে পেট চলবে না ছেলে বিদেশ থেকে টাকা না পাঠালে আমার চলবে না সেলার যখন বিদেশে ছিল না চলতো না আপনার কথা বলেন না দোকান যখন বন্ধ ছিল চলে নাই আপনার এই হয়ে যায় মানে রাখবেন এগুলার থেকে আমাকে বাঁচতে হবে ফি জাত সিফাত শেরিক ফিল আমল আমলে শেরিক থেকে বাঁচতে হবে জাতি এ থেকে বাঁচতে হবে সিফাতে শিরিখ থেকে বাঁচতে হবে ইনসা কয় জিনিস আজকের পুরো আলোচনা থেকে আমার বাঁচব কয় জিনিস থেকে এক বান্দার নষ্ট করা যাবে করা যাবে নামাজ আল্লাহর কাছে জবাব পড়েননি দিবেন রোজা রাখেননি আল্লাহর কাছে জবাব দিবেন হজ করেননি আল্লাহর কাছে জবাব দিবেন আল্লাহ চাইলে ক্ষমত করে দিতে পারেন একদম রোজা রাখে নাই হস করে নেই জাকাত দেয় নাই কুরবানি করে নেই কিচ্ছু করে নেই কিন্তু মরার আগে হয়তো এমন ছোট এক সেকেন্ডের কোন একটা আমল করছে আল্লাহর কাছে ভাল লাগছে এই আমলটুকু আল্লাহ তার জিন্দিগির পুরো আমল নামার দিবে শিরিক করলে ওটা থাকবে ওটা মিটবে না পাবলিকের হক নষ্ট করলে ওটা থাকবে ওটা মিটবে না এজন্য আমরা এই দুই জিনিসটাকে নিজেকে বাছাবো সবাই বলেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের কবুল করো আমিন। হজরত নুয়াল ইসলাম আল্লাহর কাছে বলতে চাইলেন আল্লাহ আমিও তোমার কাছে চাই আমার উন্মতেরা যারা এত কিছু করবার পরে এত ভালোবাসা এত দোয়া এত সিহাত এত উত্তম ব্যবহার এত দিন তাদেরকে তাদেরকে এতদিন ওয়াজ নসিহাত এত কিছুর পরেও ভালো লাইনে আসে নাই এরপরে আমার খুঁচায় মাফ করে দিলাম আপনারে গালি দে আপনারে মারতে চায় আপনার বিরুদ্ধে যুদ্ধ করতে চায় রাত দিন শিরিক করে একজন আর একজন ঠকায় তাদের কাছে শিরিকও আছে বান্দার হক নষ্ট করার জিনিস আছে আল্লাহ এই দুই জিনিস দিয়ে তার ভরে গিয়েছে এদেরকে তুমি দুনিয়ার জমিনে রেহাই দিবেন কে দোয়া করছেন